যুক্তরাজ্যের বার্মিংহামের ঐতিহাসিক স্মলহিথ পার্কে গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বর গণহত্যার বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ হয়েছে। এতে ব্যাপক গণজমায়েত হয়। শান্তিপূর্ণ এই কর্মসূচির মাধ্যমে গাজার নিরীহ জনগণের পাশে থাকার বার্তা দিয়েছেন উপস্থিত বক্তারা। এমদাদুল হক লাভলুর ক্যামেরায় লোকমান হোসেন কাজীর রিপোর্টে দেখুন বিস্তারিত।
বার্মিংহাম ও তার পার্শ্ববর্তী বিভিন্ন শহর থেকে আগত কমিউনিটির সর্বস্তরের নানান নেতৃবৃন্দ, আলেম ওলামাদের উপস্থিতিতে বার্মিংহামের ঐতিহাসিক স্মলহিথ পার্কে হাজার হাজার জনতার উপস্থিতিতে গাজাবাসীর পাশে থাকার প্রতিশ্রুতির মধ্য দিয়ে বার্মিংহাম হেফাজত ইসলামের আয়োজনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে মৌলানা এখলাসুর রহমানের সভাপতিত্বে ও মৌলানা এনামুল হাসান সাব্বিরের পরিচালনায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে এই কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু হয়। বার্মিংহামের এই বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, ইসরায়েলের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করতে মুসলিম বিশ্বের নেতাদের প্রতি আহ্বান জানানো হয়। এছাড়া গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের, ফিলিস্তিনি গাজা উপত্যকায় অবৈধ দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বর হামলার হাজার হাজার মুক্তিকামী জনতার হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে অনতিবিলম্বে তাদের এই আগ্রাসন বন্ধ করতে হবে। গাজার মানুষের উপর জুলুম বন্ধের দাবিতে আমরা সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে তাদের সঙ্গে সংহতি প্রকাশ করছি।
আমরা হেফাজতে ইসলামের পক্ষ থেকে সর্বস্তরের বার্মিংহামের সর্বস্তরের মুসলমানদের পক্ষ থেকে আমরা এখানে সমবেত হয়েছিলাম স্মলিত পার্কে। মেইন উদ্দেশ্য ছিল ফিলিস্তিনের গাজার মুসলিম মুসলমানদের পক্ষে দাঁড়ানো। আজকে যেভাবে গাজার মুসলমানদেরকে শেষ করে দেওয়া হচ্ছে, তারা দুনিয়া থেকে তারা নাম নিশানা মুছে ফেলার জন্য।
এই গাজা ফিরিয়ে দিতে হবে এবং গাজা পুনর্গঠন করতে হবে। আমেরিকা এবং ইসরায়েল মিলে গাজাকে হত্যা করছে, গাজার জনগণকে হত্যা করছে, গাজাকে ধ্বংস করে দিচ্ছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
বিক্ষোভ সমাবেশে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মুফতি তাজুল ইসলাম, মৌলানা আফম শুয়েব, কারি আব্দুল মুকিত আজাদ, হাফিজ মৌলানা সাব্বির আহমেদ, কারি মৌলানা আব্দুল হাফিজ, মৌলানা মুফতি ফখরুদ্দিন সাদিক, মৌলানা আব্দুল মতিন, হাজী আব্দুল মঈন চৌধুরী সুমন, আব্দুল ওয়াদুদ প্রমুখ। সবাই বক্তারা বলেন, আজকের কর্মসূচির লক্ষ্য গাজায় নিরস্ত্র জনগণের প্রতি সংহতি প্রকাশ, বিশ্ব জনমত গঠন এবং মানবিক মূল্যবোধের পক্ষে সোচ্চার হওয়া।
এই সমস্ত জেনোসাইডের বিপক্ষে মানুষদেরকে জাগাতে হবে, এই উদাত্ত আহ্বান জানিয়ে।
সবশেষে গাজা সহ বিশ্ব মানুষের মঙ্গল কামনায় মোনাজাতের মাধ্যমে এই কর্মসূচির সমাপ্ত হয়। বার্মিংহামের ঐতিহাসিক স্মলহিথ পার্ক থেকে Lukman Hossain Kazi, ion TV.